কাজ করে কুল পাই না, দুঃখ কাকে বলবো।
বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন, আমি আজকে কিছু বাজার করিয়ে আনছি, সেগুলাই আনপ্যাক করে নিলাম। মাছগুলো খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কিছু সবজিও আনিয়েছি, সাথে আছে দুটো মুরগি। তো সবগুলা খুলে নিব এক এক করে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। মাছ খুলে নিলাম, এবারে অন্যগুলাও খুলে নিব। মাছগুলো খুবই সুন্দর তরতাজা ছিল বন্ধুরা। তরতাজা মাছ, মাংস, শাক সবজি খেতে অসাধারণ লাগে। তো আমি চলে আসলাম রান্না করতে। দেখতেই পাচ্ছেন রান্না বসিয়ে দিয়েছি। আজকে হাতে মেখে রান্না করব আলু দিয়ে রুই মাছ, যাতে তাড়াতাড়ি হয় তাই জন্য। তো মশলা দিয়ে দিচ্ছি একে একে সবগুলো, দেখতেই পাচ্ছেন। আলুও কুচি করে নিয়েছিলাম, এবারে আলুগুলো দিয়ে দিলাম। মশলাপাতি আগে দিয়ে দিছিলাম, সেগুলো এবারে হাতে মেখে নিবার পালা। হাতে মেখে নিয়ে বসিয়ে দিব চুলায়। দেখতেই পাচ্ছেন মাখামাখি চলছে। ভালোভাবে মেখে নিয়ে উপরে মাছগুলা দিয়ে দিব। এদিকে মাইকের আওয়াজে ভয়েস দিতে পারছি না বন্ধুরা। আমাদের বাসার কাছেই কি যেন একটা হচ্ছে, কে ভাষণ চলতেছে, তার মধ্যে দিয়ে যতটুকু পেরেছি ততটুকুই ভয়েস ওভার করে নিলাম। তো দেখতে পাচ্ছেন মাছ উপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে চুলায় বসানোর পালা। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। বন্ধুরা, আমি মাছগুলো বিছিয়ে বিছিয়ে দেই, সব সময় ভিডিওতে বলে থাকি যাতে না ভাঙে, তাই জন্য আমি মাছগুলা বিছিয়ে বিছিয়ে দিয়ে থাকি। তো মাছ দেওয়া শেষ, চুলায় বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক উঠতেছে। অল্পক্ষণ রান্না করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকেই চলে আসছে। একটু ধনে পাতা দিয়ে দিলেই আমার রান্না শেষ হয়ে যাবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন আমি কেচি দিয়ে কেটে কিছু ধনে পাতা দিয়ে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া শেষ হয়ে গেলে ডেকে কিছুক্ষণ রান্না করব। তারপরই রান্না শেষ, খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে যাবে। আগে থেকে আমার কয়েকটা রান্না করা ছিল, তাই আমি এখন একটাই রান্না করছি।
নেড়ে চেড়ে দিয়ে দিলাম আবারও। একটু ঝুলের পানি দিছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপর রান্না কমপ্লিট। রান্নার কালারটা বেশ সুন্দর আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবারে ঢাকা দিয়ে দেওয়ার পালা। ঢাকা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ রান্না করব এভাবে, তারপরেই বলক চলে আসছে। তারপর রান্না একেবারে পুরোপুরি শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নাড়া দিয়ে দিলাম পাশের মশলাগুলো ঝুলের মধ্যে চলে আসার জন্য। ডেকে দিয়ে দিছি আবারও। ঢাকা সরিয়ে দেখে নিচ্ছিলাম কত দূর কী হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার রান্নাটা, আর খেতেও অসাধারণ লেগেছিল। তাজা মাছের ঝোলটা খেতেও অসাধারণ লাগে, আপনারা সবাই জানেন। কম সময়ের মধ্যে এই রান্নাটা কিন্তু অসাধারণ। রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।